বন্ধুরা, সমস্ত ধর্মে এবং সমস্ত শাস্ত্রে কুকুরকে খাবার দেওয়ার কথা বলা হয়। বিশেষ করে হয়তো আপনারা অনেকবার শুনেছেন, শনিবার অমাবস্যা ও বিশেষ বিশেষ দিনে কুকুরকে খাবার দেওয়ার কথা বলা হয়। এমনটা কেন বলা হয়? এর পেছনে কোন রহস্য লুকিয়ে রয়েছে? কুকুরকে খাবার খাওয়ালে আসলে কি হয়? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব। ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে এই ব্যাপারে কি বলেছেন। আশা করি দর্শক বন্ধুরা আজকের ভিডিও থেকে অনেক নতুন কিছু জানতে পারবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগের সাথে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনো রূপ প্রশ্ন বা মতামত থাকলে তা অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। বন্ধুরা, একবার ভগবান শ্রীকৃষ্ণ সোনার সিংহাসনে বসে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক সেই সময় দেবী দ্রৌপদী সেখানে এসে বললেন, হে প্রভু, আপনি তো পৃথিবীর সমস্ত কিছুই জানেন। আপনি মানুষের দুঃখ দূরকারী, এ জগতের কল্যাণকারী প্রভু, তাই আমি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, আপনার মনে যে প্রশ্নই থাকুক না কেন, বিনা দ্বিধায় আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। তখন দ্রৌপদী বললেন, হে প্রভু, আমি জানতে চাই কুকুরকে খাওয়ালে মানুষের আসলে কি হয়, কুকুরকে খাওয়ালে কি কোনো উপকার পাওয়া যায়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, আপনি তো কুকুরের সম্পর্কে ভালো করেই জানেন, কারণ আপনি তো কুকুরকে অভিশাপ দিয়েছিলেন। তখন দ্রৌপদী বললেন, হ্যাঁ প্রভু, আমি কুকুরকে অভিশাপ দিয়েছিলাম, কিন্তু আপনি আমাকে দয়া করে বলুন কুকুরকে খাওয়ালে কি হয়, মানুষের কি কোনো উপকার হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, কুকুরকে এক টুকরো রুটি বা অন্য যে কোনো প্রকার খাবার খাওয়ালে একজন ব্যক্তির আটটি উপকার হয়। যেসব ব্যক্তি এই উপকারের কথা জানেন, তার জীবন ধন্য হয়ে যায়, তার জীবনে দুঃখ কষ্ট আসে না। যে ব্যক্তি প্রতিদিন কুকুরকে এক টুকরো খাবার খাওয়ায় সে অবশ্যই এই আটটি সুবিধা পায় এবং সে সারা জীবন সুখী থাকে এবং মৃত্যুর পরেও সে মোক্ষ লাভ করে। একসময় একটি গ্রামে একটি খুবই ক্ষুধার্ত কুকুর বাস করত। একদিন সে গ্রামের প্রতিটি বাড়িতে গেল, কিন্তু কেউ তাকে এক টুকরো রুটি দিল না। খিদের জ্বালায় সে এদিকে ওদিকে ঘুরে বেড়াতে লাগল। এইভাবে ঘোরাঘুরি করতে করতে সে নদীর তীরে এক ব্রাহ্মণের আশ্রয়ে গিয়ে পৌঁছাল। ব্রাহ্মণকে দেখে কুকুরটি প্রার্থনা করল, হে ব্রাহ্মণ, আমি মনে করি আপনি মহাজ্ঞানী এবং ধার্মিক। আমি ক্ষুধা এবং তৃষ্ণায় খুব কষ্ট পাচ্ছি, দয়া করে আপনি আমাকে একটু খাবার দিন, যাতে আমি আমার ক্ষুধা নিবারণ করতে পারি।
তখন ব্রাহ্মণ বললেন, গ্রামের কেউ কি তোমাকে এক টুকরো রুটি দেয়নি যা খেয়ে তুমি তোমার ক্ষুধা মিটাতে পারো? তখন কুকুরটি বলল, হে ব্রাহ্মণ, আমি আপনাকে কি বলবো, আপনি আমার কথা বিশ্বাস করবেন না। তখন ব্রাহ্মণ বললেন, বৎস, দয়া করে তুমি আমাকে তোমার মতামত বিনা দ্বিধায় বলো। তুমি যা বলবে আমি অবশ্যই বিশ্বাস করব, তোমাকে তো খুব অসহায় দেখাচ্ছে। তখন কুকুরটি ব্রাহ্মণকে বলল, হে বিশ্ববাসী, আমাদের প্রতি দয়া করুন। আমাদের ঘর নেই, আমরা রোজগার করে খেতে জানি না, জামাকাপড় পরতে জানি না, তাই শীত গ্রীষ্ম বৃষ্টিতে আমরা এভাবেই ঘুরে বেড়াই। আমাদের দুর্ভাগ্য যে আমরা আপনাদের মতো কথা বলতেও পারি না, কিন্তু আপনাদের মতো আমরাও ক্ষুধার্ত বোধ করি এবং আঘাত পেলে আমরাও আপনাদের মতো কাঁদতে জানি। এই দুই বিষয়ে আমরা আপনাদের সমান, তাই আমাদের দয়া করুন এবং আমাদের কোনো কষ্ট দেবেন না। ঈশ্বর আমাদের কষ্ট দিয়ে পাঠিয়েছেন, তার উপর আপনারাও আমাদের কষ্ট দেন। আমরা জন্মের পর দেখি আমাদের মা আমাদেরকে বুকের মধ্যে জড়িয়ে রেখে ছাইয়ের মধ্যে শুয়েছিল। আমরা চার ভাই ছিলাম, বাকি তিন ভাই ছিল সাদা, আমি একমাত্র কালো রঙের ছিলাম। সবচেয়ে ছোট হওয়ায় আমি খুব দুর্বল ছিলাম। যখনই দরকার হতো আমাদের মা আমাদের কাছে আসত, কারণ তাকে নিজের খাবারেরও ব্যবস্থা করতে হতো। সে যদি খাবার না খায় তাহলে সে আমাদের দুধ দেবে কি করে? তাই আমাদের দুঃখী মা সর্বদা আমাদের খাবারের জন্য দৌড়াত। আমার মা গ্রাম রক্ষায় সারারাত জেগে থাকত, অচেনা কেউ যেন গ্রামের দিকে না আসে, তাই সে এটা করতে বাধ্য হতো। আমাদের মায়ের ভয়ে অন্য গ্রামের কুকুরও গ্রামে আসত না। কৃষকদের খেতে ঘোড়া পর্যন্ত ফসল খেতে এলে আমাদের মা তাকেও তাড়াত। গ্রামবাসীদের জন্য এত কিছু করার পরেও কোনো মানুষ আমাদের মাকে খাবার দিত না, তাই বাধ্য হয়ে খাবার ছিনিয়ে নিত আমার মা। একদিন আমার মা খুব ক্ষুধার্ত ছিল, ক্ষুধায় তার পেটে আগুন জ্বলছিল। সেদিন গ্রামে এক সেটের বাড়িতে ভোজ ছিল, তাই লুচি তৈরি হচ্ছিল। সেটের বাড়িতে অনেক অতিথি এসেছিল। আমার মা খাবারের সন্ধানে সেখানে যায়, কিন্তু লোকে তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। কেউ তার প্রতি একটু দয়া অনুভব করেনি যে এই অসহায় কুকুরটিকে এক টুকরো খাবার খেতে দিই। আমার মা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকেদের খাবার খাওয়া দেখছিল। এমন সময় পরিবেশনকারী লোকটি কিছু কাজের জন্য ভিতরে গেলে আমার মা চুপি চুপি সেখান থেকে একটি লুচি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে।
তখন সেখানে থাকা লোকজন লাঠি নিয়ে মাকে ঘিরে ফেলে। মা ভয় পেয়ে যায়, কারণ সবাই লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। মা সেখান থেকে বের হওয়ার চেষ্টা করছিল, কিন্তু তার আগে লোকজন তাকে লাঠিসোঁটা নিয়ে মারতে শুরু করে। আমার মা সেখান থেকে কোনো মতে পালিয়ে যেতে সক্ষম হয়। আমার মা চলে আসার পর যারা সেখানে ভোজন করছিল তারা সবাই খাবার ছেড়ে দিয়ে বলল, কুকুরের স্পর্শের কারণে খাবার নষ্ট হয়ে গিয়েছে, আমরা এই খাবার খাব না। সেটের বাড়ির সবাই একে অপরের সাথে আলোচনা করছিল, খাবার নষ্ট হয়ে গিয়েছে, এখন কি করা যায়। বেচারা সেট ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল, আর কেউ কেউ বলতে লাগল, ভাই, সব খাবার কিভাবে নষ্ট হয়ে গেল, কুকুর তো একটি পাত্রে মুখ দিয়েছিল। অনেক মানুষ ঘরে কুকুর পালন করে, সেই কুকুরটি তাদের ঘরে ঘুমায় এবং খায়, এতে তো খারাপ কিছু নেই। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বড় বাড়ির লোক ছিল এবং তারা একজনকেও খেতে দেয়নি এই বলে যে এই খাবার নষ্ট হয়ে গিয়েছে, এই খাবার আমাদের খাওয়ার উপযোগী নয়। শেষ পর্যন্ত তাদের মতামত শোনা হয় এবং সেই খাবার দরিদ্রদের মধ্যে বিতরণ করা হয়। সেই দিন আমার মা খুশিতে পেট ভরে খাবার পেয়েছিল, কিন্তু সে অনুভব করেনি এই সুখ তার জন্য বড় কষ্ট হয়ে দাঁড়াবে। খাবার খেয়ে সে আরামে যখন শুয়েছিল, তখন সেট লাঠি নিয়ে এসে তাকে মারধর করতে লাগল। সে পালানোর সুযোগ না পেয়ে লাঠি সোটার আঘাতে জোরে জোরে চিৎকার করতে থাকে। মায়ের চিৎকার শুনে পাথরও গলে যেত, কিন্তু সেই সেটের কোনো দয়া হল না এবং সে তাকে প্রচণ্ডভাবে প্রহার করতে লাগল। মায়ের যন্ত্রণা আর্তনাদ গোটা গ্রামে শোনা গেল, কিন্তু কেউই এগিয়ে এলো না তাকে বাঁচাতে। অবশেষে সেই সেটের লাঠির আঘাতে আমার মা মারা গেল। মায়ের মৃত্যুর পর আমরা চার ভাই অসহায় হয়ে পড়ি। ক্ষুধা, তৃষ্ণা ও শীতের কষ্ট সহ্য না করতে পেরে আমার দুই ভাইও মারা যায়। আমরা দুই ভাই কোনোমতে বেঁচে যাই। এর থেকে আমরা বুঝলাম যে মানুষ কতটা স্বার্থপর। আমরা যতই তাদের সেবা করি না কেন তারা আমাদের কষ্ট বোঝে না। এরপর কুকুরটি আরও বলল যে, হে ব্রাহ্মণ, আমাদের দুর্বলতা এই যে আমরা সেই স্বার্থপর লোকেদের নিয়ন্ত্রণে থাকতে চাই যারা আমাদের কষ্ট দেয় এবং আমাদের খাবার দেয় না। তারা জানে না যে আমরা তাদের জন্য কতটা উপকারী। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, যদি কেউ কুকুরকে খাবার খাওয়ানোর উপকারিতা জানে তাহলে সে তার জীবনের অনেক ক্ষতি এড়াতে জানে। শাস্ত্রমতে প্রথম রুটি গরুকে দেওয়া হয়, শেষ রুটি কুকুরকে দেওয়া হয়। এটি এক ধরনের সংবেদনশীলতা এবং সহযোগিতার প্রতীক।
এটা সত্য যে মানুষ প্রায় ঈশ্বরের বিধান ভুলতে চলেছে, তাই অস্বাস্থ্যকর কর্ম তাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলছে। প্রকৃতপক্ষে আমরা যখন আমাদের জীবনে ন্যায় ও পবিত্রতাকে জায়গা দিই না, তখন আমাদের নেতিবাচক প্রভাবের সম্মুখীন হতে হয়। কুকুরকে খাবার খাওয়ালে জীবনে শুভ ফল পাওয়া যায়, এতে আমাদের জীবন সুখী এবং সমৃদ্ধ হয়। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, কুকুরকে খাবার দেওয়ার প্রথম উপকারিতা হল এতে শনি গ্রহের নেতিবাচক প্রভাব এড়ানো যায়। শনির মহাদশার সময় মানুষকে প্রায়ই বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, যা অর্থনৈতিক সংকট ও অন্যান্য সমস্যার সৃষ্টি করতে পারে। কিন্তু কুকুরকে খাবার খাওয়ানো শনির প্রভাব কমায় এবং এর নেতিবাচক প্রভাব থেকে ব্যক্তিকে স্বস্তি দেয়। দ্বিতীয় সুবিধা হল কুকুরকে রুটি খাওয়ালে আপনার ঘরে নেতিবাচক শক্তির প্রভাব কমে এবং আপনার ভাগ্য আপনার পক্ষে হয়ে যায়। এটি আপনার জীবনে ইতিবাচকতা, সুখ এবং শান্তি বাড়ায়। তৃতীয় উপকার হল কুকুরকে রুটি খাওয়ালে আপনি জীবনে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পান এবং আপনার জীবনে সমৃদ্ধি এবং সম্পদ বৃদ্ধি পায় এবং আপনার জীবনে আর্থিক দিক শক্তিশালী করে। চতুর্থ সুবিধা হল কুকুরকে খাবার খাওয়ানোর ফলে আপনার ঋণ থাকে না এবং যারা ইতিমধ্যেই ঋণগ্রস্ত তারাও এর থেকে মুক্তি পান। এটি আপনার আর্থিক অবস্থার উন্নতি করে এবং আপনাকে ঋণ মুক্তির সুবিধা প্রদান করে। পঞ্চম সুবিধা হল সকাল সন্ধ্যা কুকুরকে খাওয়ালে আপনার ব্যবসার উন্নতি হয়। এটি আপনার ব্যবসার লাভ বাড়ায় এবং আপনার পরিবারকে সমৃদ্ধির দিকে নিয়ে যায়। ছয় নম্বর সুবিধা হল কুকুরকে রুটি দিলে আপনার আয়ু বাড়ে এবং আটকে থাকা টাকা ফেরত পাওয়া যায়। এতে আপনার স্বাস্থ্য এবং আর্থিক অবস্থা উন্নতি করে এবং আপনাকে বৃদ্ধ অবস্থায় সুখ অনুভব করার সুযোগ দেয়। সপ্তম উপকার হল কুকুরকে খাবার দিলে সবসময় আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং এটি আপনাকে মানসিকভাবে শক্তিশালী রাখে। মন প্রাণবন্ত থাকে এবং আপনার মনে ভালো চিন্তা আসে। এটি আপনার জীবনকে সুস্থ, সুখী এবং সমৃদ্ধ করে তোলে। অষ্টম উপকারিতা হল কুকুরকে রুটি খাওয়ালে ঈশ্বর সন্তুষ্ট হন, কারণ ঈশ্বর সমস্ত জীবের জন্য চিন্তিত, সমস্ত জীবের মধ্যে বিরাজিত। তাই ঈশ্বর সর্বদা সেই ব্যক্তির প্রতি সন্তুষ্ট হন যিনি সমস্ত জীবের প্রতি দয়া করেন এবং সেই পরিবারের উপর সর্বদা ঈশ্বরের কৃপা থাকে। কিছু লোক বিশ্বাস করে যে কুকুরের কান্না কারোর মৃত্যু বা কষ্টের মতো অশুভ ঘটনা ঘটায়। এটি একটি পৌরাণিক বিশ্বাস এবং এটি অনেক সম্প্রদায়ের লোকের উপর প্রচলিত। এই বিশ্বাস মানুষের মানসিক স্তরের উপর ভিত্তি করে রচিত, তাই কুকুরকে কখনোই কাঁদানো উচিত নয়।
বন্ধুরা, এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ একটি গল্পের মাধ্যমে দেবী দ্রৌপদীকে কুকুরকে খাবার খাওয়ানোর উপকারিতা বললেন। তাই শুধু কুকুর নয়, কোনো অভুক্ত পশুকে, কোনো অসহায় মানুষকে আপনার সাধ্য এবং সামর্থ্যমতো সাহায্য করুন। কারণ কথায় বলে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আশা করি দর্শক বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক করবেন এবং পারলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।